ইলিশা থেকে সকালের ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে ঠিক সকাল সাতটায় ছেড়ে গেল এমভি আসা যাওয়া দুই। নৌযানটি কিন্তু স্রোতের বিপরীতে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। তো দেখতে পাচ্ছেন এমভি আসা যাওয়া দুই নৌযানটি যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে। তো সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
স্ক্রিনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ছেড়ে গেছে কিছুক্ষণ আগে স্পিড স্টার এমভি সংকট লঞ্চটিকে। সংকট লঞ্চটি বর্তমানে ইলিশা লঞ্চঘাট থেকে অত্যন্ত ব্যস্ত।